Hello everyone, how are you? Welcome to my Sonar Aahaar channel. আজকে পটলের কাটলেট করে দেখাবো। পটল দিয়ে আমরা কি না খাই, পটল ভাজা, পটলের দোরমা। আজকে আমি পটলের কাটলেট করব। প্রথমে আমি পটলগুলো কেটে চিড়ে চিড়ে নিয়েছি, 2 পিস আলু, একটা মাত্র ডিম আর গোটা কয়েক সয়াবিন বড়ি। ব্যাস, পটলগুলো দেখুন কেমন ছোট ছোট করে চিড়ে চিড়ে নিয়েছি। নিয়ে একটা এই যে গুণ সুচ আছে, বড় সূচ দিয়ে এটা আমি একটু একটু করে ভেতরের এই যে এগুলো আছে, দানাগুলো আছে, এগুলো ফেলে দিচ্ছি। দেখুন একটু একটু করে কুড়ে কুড়ে আমি পটলের বিচিগুলোকে আমি বাইরে বার করে নিলাম। নিয়ে এই যে খোলটা হলো, এই খোলটায় আমি একে কি করে সেদ্ধ করতে দেব। প্রথমে একটা ছোট্ট একটা হাঁড়িতে জল দিয়ে এটাকে আমি সেদ্ধ করতে দেবো। নুন একটু দেবো বন্ধুরা, তবে নুনটাতে প্রবেশ করবে। নুন ওই 2 পিস আলু দিয়ে দিলাম, আর ডিমটাও একসঙ্গে ভালো করে ধুয়েছি অবশ্য, ধুয়ে আমি সেদ্ধ করতে দিলাম। এদিকে একটা মিক্সচার বলে আমি কিছু মুড়ি নিয়েছি আর বিস্কুট নিয়েছি। মুড়ি বিস্কুট এটা দিয়ে একটু ফুড কালার দিয়েছি, দিয়ে এটা আমি সেদ্ধ করতে দিয়েছি। এটা যখন আমি ফুল সেদ্ধ করব না, কেন এটা ভেঙে যাবে, যখন আমি পটলের পুরগুলো দেব তখন ভেঙে যাবে। এটা প্রায় 50% সেদ্ধ হবে, এটাকে তুলে নেব। আলুটাও একটু দেখে নেবো সেদ্ধ হয়েছে কিনা। ব্যাস তুলে নিলাম, নিয়ে একটু ঠান্ডা করতে দিলাম, ঠান্ডা জলে একটু ডুবিয়ে দিলাম। দেখুন পটলগুলো প্রায় আধ সেদ্ধ হয়ে গেছে। ওই যে পটলের বীজগুলো আছে ওইগুলোকে আমি রেখে দেবো, ওইগুলো পুর হিসাবে ব্যবহার করব। এদিকে কিছু কাঁচা লঙ্কা কেটে নিলাম। এবার ডিমটাকে আমি একটা থ্যাচার দিয়ে একটু ভালো করে চেপে চেপে ম্যাশ করে নিলাম। আলুটাও ওর সঙ্গে ম্যাশ করে নিলাম। নিয়ে একটা মশলা করবো, অর্থাৎ পুর করব। কাঁচা লঙ্কাটাও অ্যাড করে দিলাম, পেঁয়াজটা একটু দিলাম, দিয়ে সে পটলের যে বিচিগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। যেমন নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে এই পুরটা আমি বানিয়ে নিলাম। এবার এক একটা পটল নিলাম, পটলের মুখে একটু চেপে চেপে, একটু আঙুলে চেপে চেপে, আঙুল যদি না প্রবেশ করে বন্ধুরা, ওই যে যে মানে বড় সূচটা ছিল, সূচের মাথাটা দিয়ে একটু চেপে চেপে ওইটা যে পুরগুলো আছে ঢুকিয়ে দেবেন। বন্ধুরা এখানে চিজও দিতে পারেন, আপনারা যেমন খুশি এখানে পুরটা দিতে পারেন। মিষ্টি পুরও দেওয়া যায়, তবে পটল কাটলে সাধারণত ঝাল ঝাল খেতে ভালো লাগে। অনেকে অবশ্য কিমাও দেয়, আমি কিমা দিলাম না।
ব্যাস, একটা পটলের পুর ভরা হয়ে গেল। এবার আমি কিছু বেসন নিয়েছি। বেসনের সাথে এইটা যেটা দিয়েছি আতপ চালের গুঁড়ো আর একটু বেকিং পাউডার দিয়েছি। বন্ধুরা, কোনো কিছু ভাজার সময় আপনি হয়তো বেগুনি ভাজছেন, একটু বেসনের সঙ্গে যদি আতপ চাল দিয়ে দেন তাহলে ওই ভাজাটা খুব মচমচে ক্র্যাঞ্চি হবে। এবার আমি বেসনের গুলেছি, সেই ব্যাটারের সঙ্গে আমি এক একটা পটল ডুবিয়ে নিলাম। ডুবিয়ে নিয়ে বন্ধুরা, এটা ডিমেরও কোট করা যায়, কিন্তু ডিমের কোট হলে খুব পাতলা হবে, আর এরকম বেসনের কোট দিলে কোটটা খুব নরম হবে, মানে পুরু হবে। এবার আমি ওই যে বিস্কুট আর মুড়িগুলোকে যে গুঁড়ো করে নিয়েছি সেইগুলো আমি একবার ভালো করে চেপে চেপে ডুবে নিলাম। দিয়ে সেকেন্ড বার আবার একবার আমি ব্যাটারে ডুবিয়ে নেব। ডুবিয়ে নিয়ে আবার আমি মুড়ি গুঁড়ো বিস্কুট গুঁড়োর উপর আবার গড়াগড়ি খাইয়ে নিলাম। একটু যত গড়াগড়ি খাই ওটা প্রায় বাইরের যে চামড়াটা প্রলেপটা হবে বেশ শক্তপোক্ত হবে। বন্ধুরা দেখুন বেশ শক্তপোক্ত হয়েছে। এবার আমি হাত দিয়ে ধরতে পারছি। প্রথমে আমি হাত দিয়ে ধরতে পারছিলাম না, কিন্তু এখন আমি হাত দিয়ে ধরতে পারছি। ব্যাস, পুরু করে কোটটা করে দিয়ে এবার গরম তেলেতে আমি ছেড়ে দিলাম। বন্ধুরা, পটলটা যখন আপনি কোট করে নিলেন তখন তেলে ফেলার আগে একটু তারের জালের সঙ্গে একটু গড়িয়ে নেবেন। নিলে দেখুন কেমন একটা ডিজাইন হয়ে যাচ্ছে। এই পটল ভাজাটা, পটলের কাটলেটটা ভাজাও বলতে পারেন, কাটলেট বলতে পারেন। এটা বিরিয়ানি বা সাদা ভাতের সাথে গরম গরম খেতে দারুণ লাগবে, বা আপনি এমনি সন্ধ্যাবেলা রায়তার সঙ্গে বা গরম চায়ের সঙ্গে খেতে ভালো লাগবে। দেখুন কেমন করে কোট করে নিচ্ছি। এই ভিডিওটা আশা করছি ভালো লেগেছে আপনাদের। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং বন্ধুদের সঙ্গে প্রচুর প্রচুরভাবে শেয়ার করবেন। ফেসবুক থেকে যারা দেখছেন তাদের ফলো করার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা একটা ছোট্ট ছড়া বলছি। পটল নামে লোক ছিল, পটল চেরা চোখ ছিল, পটল ফোলা পেট ছিল, পটল খেতে ভালো যে, কিন্তু পটল তুলবে কি? পটল কুটলো পটল বাবু, পটল পাতে নিল না হাবু, সোনার আহারের পটলের কাটলেট, আঙুল চেটে খাবে প্লেট। ধন্যবাদ।